ভ্রমণপ্রিয় বাঙালি আমরা বেড়াতে যেতে চাই, উড়তে চাই আর নূতন নূতন জায়গা দেখতে চাই।
জয় মা বিন্ধ্যবাসিনী, জয় মা বিন্ধ্যবাসিনী,
2024-এ নভেম্বর গ্রুপ ট্যুরে আমরা হাওড়া থেকে পৌঁছে গিয়েছিলাম বিন্ধ্যাচল।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
অনেকেই আছেন যারা বারাণসী থেকে চুনার ও বিন্ধ্যাচল দেখে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেন। তবে আমি বলবো আপনারা আগামী দিনে পশ্চিমবঙ্গ থেকে সরাসরি বিন্ধ্যাচলে পৌঁছে বিন্ধ্যবাসিনী মন্দির, বিন্ধ্যাচল করিডর দেখে তারপরে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। সেই প্ল্যানটাই আজকে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব।
বিন্ধ্যাচলে এসে আপনারা রেল রিটায়ারিং রুমে স্টে করতে পারেন। এটা হলো ডবল বেডরুমটা। এর মন্দির দর্শন করার পরে 8টা 40 মিনিটে আমরা এখন এই করিডোর পার করে একদম গঙ্গার তীরে এসে পৌঁছলাম। এটার বিশেষত্ব হলো এটাই, মহিষাসুর বধ করে মা দুর্গা এখানেই অধিষ্ঠাত্রী। এর মধ্যে আমাদের বিন্ধ্যবাসিনী মায়ের মন্দির দেখা হয়ে গেছে। এখন 9টা 10 মিনিটে আমরা কালিকো মায়ের মন্দিরের একদম সামনাসামনি জায়গাতে এসে পৌঁছলাম। আমরা সবাই মিলে উপরে এখন উপর থেকে গিয়ে ভিউটা দেখবো, যাওয়া যাক নাকি? আচ্ছা, কালিকো মাতা মন্দির ওখানে জলপান করলেন?
হ্যাঁ, করলাম।
আচ্ছা, আর ওখানে মা কালীর দর্শন করলেন?
মা কালী এবং বাবা ভোলানাথ।
আচ্ছা, দুজনেরই ওকে।
দর্শন করেছি।
হাওড়া থেকে সরাসরি বিন্ধ্যাচল পৌঁছানোর পরে পরিবার নিয়ে বা সোলো ট্রাভেলাররা রেলের রিটায়ারিং রুমে স্টে করতে পারেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং বিন্ধ্যাচল ভ্রমণের গল্প শুরু করা যাক। বিন্ধ্যাচল, প্রয়াগরাজ, বারাণসী, অযোধ্যা, লখনৌ গ্রুপ ট্যুরের জন্য, এছাড়া ট্যুর প্ল্যান এস্টিমেট বানানোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা পেড সার্ভিস।
বারাণসী যাওয়ার জন্য সবাই বিভূতি এক্সপ্রেসে যাওয়া পছন্দ করেন, কিন্তু আমি বলবো ওই ট্রেনটিতে না গিয়ে আপনারা শিপ্রা এক্সপ্রেসে সরাসরি বিন্ধ্যাচল চলুন। বিন্ধ্যাচলে পৌঁছে বিন্ধ্যাচল ভ্রমণ সম্পূর্ণ করে আমরা প্রয়াগরাজ যাওয়ার পরিকল্পনা করেছিলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। 22912 হাওড়া ইন্দোর শিপ্রা এক্সপ্রেসে প্যান্ট্রি কার আছে। এখানে আপনাদের রাত্রে দিনে খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা হবে না।
শিপ্রা এক্সপ্রেসে রাত্রেবেলায় ঘুম ভালোই হয়েছিল। 5 নভেম্বর সকাল 6টা 15-য় আমি নামবো। আমার সাথে থাকা এক দম্পতি, দুই মহিলা বান্ধবীর দল, তৃতীয় আরও দুই মহিলা বান্ধবীর দল, এদেরকে সাথে নিয়ে আমি নামবো। হাওড়া থেকে সরাসরি বিন্ধ্যাচল যাওয়ার জন্য আপনারা পাবেন 22912 শিপ্রা এক্সপ্রেস, এছাড়া গোয়ালিয়র চম্বল এক্সপ্রেস। বিকেল 5টা 45 মিনিটে হাওড়া ছেড়ে আপনারা পরের দিন সকাল 6টা 15 মিনিটে পৌঁছে যাবেন বিন্ধ্যাচল।
এই হচ্ছে বিন্ধ্যাচল রেল স্টেশনের রেলের Dormitory area. আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যখনই কোনো তীর্থস্থানে গেছি বা কোনো ক্যাপিটাল সিটিতে বা কোনো মহানগরীতে গেছি, তখন সেখানে রেলের রিটায়ারিং রুমে থাকার চেষ্টা করেছি। আপনারা যখন বিন্ধ্যাচল ভ্রমণের পরিকল্পনা করবেন তখন এখানে এসে ফ্রেশ হওয়ার জন্য এই ডরমিটরি এরিয়াতে এসে থাকতে পারেন। এখানে দেখুন বেডের সংখ্যা অনেকগুলোই আছে। এটা নন এসি ডরমিটরি এরিয়া। এখানে পাখাগুলো দেখুন, ওদিকে টোটাল 3টে পাখা, এদিকে টোটাল দুটো, টোটাল 5খানা পাখা এখানে আছে। আপনারা এরিয়াটা বোঝার চেষ্টা করুন। এই সুবিশাল এরিয়াতে আপনারা 3জন, 4জন, 5জন পরিবারের সদস্যরা এলে থাকতে পারেন। আমি আমার এই গ্রুপ ট্যুরে 7 জনের দলকে নিয়ে এখন ঘোরাচ্ছি। এখানে আমরা ফ্রেশ হয়ে গেলাম। এখানে ফ্রেশ হয়ে এখন বাজলো 7:45। 8টা থেকে 11টার মধ্যে আমরা বিন্ধ্যাচল ভ্রমণ সম্পূর্ণ করে 11টা 45-এ, 11টার পরে মহানগরী এক্সপ্রেস ধরে আমরা এলাহাবাদ প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেবো। তো এই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা। विंध्याचल रेलवे स्टेशन पे मेरा एक भाई साहब से मुलाकात हो गया। यहाँ का रेलवे का जो रेलवे स्टेशन में एक भाई साहब ने उनको यहाँ पे बुलाया है। आपका नाम बोलिए।
चक्रधर वर्मा।
अच्छा, आप विंध्याचल में ही रहने वाले हो?
जी।
आप कितना दिन से ऑटो आप चला रहे हो?
हम ऑटो चला रहे हैं 2008 से।
2008 से, तो बहुत एक्सपीरियंस आपका। अच्छा, कोई अगर यहाँ पे विंध्याचल में आके आपका अगर ऑटो सर्विस अगर लेना चाहें तो आपके साथ किसके साथ किस नंबर पे आपके साथ कांटेक्ट करना चाहेंगे?
मेरा कॉन्टैक्ट नंबर है 8756396669।
नंबर और एक बार बोलिए।
8756396669।
ওকে, পরিচয় করিয়ে দিই, কলকাতা থেকে এসেছেন মিস্টার শতদল ঘোষ এবং মিস্টার অজিত চক্রবর্তী। তো আজকে হলো আমাদের ডেট 5 নভেম্বর। চক্রবর্তী বাবু এবং ঘোষবাবুকে নিয়ে আমাদের যাত্রা শুরু হবে, বিন্ধ্যাচল ভ্রমণ শুরু হবে। তো সকালটা কেমন লাগছে বলুন? তাড়াহুড়ো বলা সকাল কেমন লাগছে
খুব সুন্দর,
না, খুবই ভালো
বলুন?
খুব সুন্দর, খুব।
লাগছে।
একদম, হ্যাঁ, জয়
জয় বিন্দুমাসিনী মা,
জয়
বিন্ধ্যমা, জয় মা,
জয় বিন্দুমাসিনী মা।
বিন্ধ্যবাসিনী, খুবই ভালো লাগে।
একদম একদম। चक्रधर वर्मा जी, मेरा बहुत सारा व्यूअर्स वाराणसी से, प्रयागराज से विंध्याचल आके घूम के चल प्लान घूमने जाने का प्लान बनाते हैं। जब वो लोग ट्रेन से जब आएंगे तब यहाँ पे उतरने के बाद, या वो वाराणसी से बहुत सारा लोग विंध्याचल बस स्टैंड में बस से भी वो आते हैं। आप रेलवे स्टेशन या बस स्टैंड से उन लोगों को लेके ये जो जगह जो है विंध्यवासिनी माँ मंदिर, कालीखो मंदिर, अष्टभुजा मंदिर, ये सब जगह आप घुमाने का काम आप करते हो।
हाँ, हम लोग यहीं चलते हैं। काली माँ विंध्यवासिनी, काली खो, अष्टभुजा, ये तीनों मंदिर का यात्रियों को जो है कि बढ़िया व्यवस्था देते हैं, बढ़िया दर्शन कराते हैं और त्रिकोण कराते हैं।
अच्छा। अच्छा। अच्छा, ये इसी को नाम त्रिकोण कहता है, मतलब टोटल।
हाँ, इसी को त्रिकोण कहते हैं। माँ विंध्यवासिनी, काली खो, अष्टभुजा, ये तीन मंदिर का त्रिकोण होता है यहाँ विंध्याचल में।
अच्छा अच्छा अच्छा, ओके ओके ओके।
यहाँ के महत्व है।
अच्छा, चक्रवर्ती जी, वर्मा जी, आपके साथ बात होके बहुत ही अच्छा लगा। मैं आशा रखता हूँ मेरा फ्रेंड लोग, मेरा व्यूअर्स लोग आपका सर्विस आने वाले दिनों में वो लोग आपके पास से वो ওকে ওকে, thank you, নমস্কার। আপনারা বারাণসীতে বা কাশিতে কাশী করিডোর দেখেছেন। এখানে উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথজি এখানে বিন্ধ্যবাসিনী মন্দিরে এখানে বিন্ধ্যাচল করিডোর উনি বানিয়েছেন। এই করিডোরের পথ ধরে আমরা একদম মন্দিরের সামনে এখন আমরা পৌঁছচ্ছি। আমি আমার দলের সদস্যদেরকে 8টার মধ্যে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি। এই অটোতে আমরা চারজন আছি, ওই অটোতে আমরা চারজন আছি। জয় মা বিন্ধ্যবাসিনী। और ये हमारे साथ में दादा, क्या दादा नाम क्या?
चक्रधर वर्मा।
चक्रधर वर्मा जी हम लोगों का सारथी वो अभी बने हैं। তো এই হচ্ছে আমাদের করিডোরখানি। এই করিডোরের পথ পার করে আপনারা একদম মন্দিরের সামনে এসে পৌঁছবেন। গেট ওয়ানের সামনে আমাদেরকে নামিয়েছিল, তারপর আমরা গেট ওয়ান দিয়ে প্রবেশ করেছিলাম। গেট ওয়ানে প্রবেশের জায়গাতে আপনারা এই বিল্ডিংটা দেখতে পাবেন। গেট ওয়ান দিয়ে প্রবেশ করার পরে আপনারা ওদিকে গেলে গেট নম্বর 4-এর দিকে গেলে গঙ্গার ঘাটে যেতে পারবেন।
টোটোওয়ালা আপনাকে যে গেট ওয়ানে নামাচ্ছে এটা নোট করে রাখবেন। আপনারা বাইরে থেকেও, তবে আমরা ভিতরে গিয়ে নিয়েছিলাম, মন্দিরের গায়েই আমরা 100 টাকা 50 টাকার ডালা কিনে নিয়েছিলাম। এই পথ গর্ভগৃহের দিকে যাচ্ছে। মন্দিরে মায়ের দর্শন ও পুজোর পরে আপনারা ওদিকে 4 নম্বর গেটের দিকে গিয়ে অবশ্যই যাবেন গঙ্গা নদীর দর্শনে।
বিন্ধ্যবাসিনী মায়ের মন্দির দর্শন করার পরে 8টা 40 মিনিটে আমরা এখন এই করিডোর পার করে একদম গঙ্গার তীরে এসে পৌঁছলাম। এই মা বিন্ধ্যবাসিনী মায়ের মন্দিরে আপনারা যখন আসবেন, এটার বিশেষত্ব হলো এটাই, মহিষাসুর বধ করে মা দুর্গা এখানেই অধিষ্ঠাত্রী। এখানে আপনারা এই যে জায়গাটা দেখছেন, এখানে সতীর, এখানে নাকি কথিত আছে, এখানে নাকি সতীর ফুল সমগ্র শরীরটা নাকি এখানে পড়েছিল। আবার অন্য পুরাণে লেখা আছে যে এখানে তা ওনার টোটা পড়েছিল, মানে অর্থাৎ গোড়ালিটা পড়েছিল। এখানে পৌঁছানোর পরে আমরা গঙ্গার অপরূপ দৃশ্য দেখছি। সকালবেলায় আমার দলের সদস্যদেরকে অনেক তাড়াহুড়ো করিয়েছিলাম। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
हर हर गंगे, हर हर गंगे, हर हर।
তো বিন্ধ্যবাসিনী মায়ের মন্দিরে পুজো এবং দর্শন হয়েছে তো ভালো হবে, একদম একদম।
ভালো করে হয়েছে।
হ্যাঁ বলুন, ছবি তুলে দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি।
আপনারা গঙ্গার পাড়ে যখন এখানে দাঁড়িয়ে থাকবেন, বাম দিকে প্রয়াগরাজের দিক থেকে গঙ্গা নদী যমুনার সাথে মিলে এখানে এসে পৌঁছেছে, আর ডান দিকে গঙ্গা নদী ওদিকে বারাণসী পাটনা হয়ে ফারাক্কার দিকে পশ্চিমবঙ্গের দিকে চলে গিয়েছে। বিন্ধ্যাচলে আছে Trikon Parikroma, আমরা প্রথম মন্দিরটি দেখে নিলাম।
আমি আমাদের পরিকল্পনা থেকে বারাণসী থেকে চুনার হয়ে বিন্ধ্যাচল হয়ে প্রয়াগরাজ প্রথমে যাওয়ার পরিকল্পনা করেছিলাম, কিন্তু এখানে পরবর্তী সময়ে যেহেতু ছট পুজো আছে সেই জন্য আমরা প্ল্যানটাকে একটুখানি চেঞ্জ করি, আমরা বিন্ধ্যাচল হয়ে প্রয়াগরাজ যাব। আজকে সকাল 7টা থেকে 8টা থেকে 11টার মধ্যেই আমরা এই জায়গাগুলো কভার করার চেষ্টা করছি।
আমার এই পরিকল্পনা অনুযায়ী উত্তরপ্রদেশে পা দেওয়ার পরে আপনারা প্রথমেই বিন্ধ্যাচল দেখে তারপরে যাবেন প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদ। বিন্ধ্যাচল রেল স্টেশনে আপনারা যে অটোটি রিজার্ভ করবেন সেই অটোওয়ালা দাদার সাথে আপনারা চুক্তি করে নেবেন যে উনি যেন Trikon Parikroma আপনাদেরকে করান। প্রথমে বিন্ধ্যাচল বিন্ধ্যবাসিনী মা দুর্গার মন্দির দেখে নিয়েছি, এখন আমাদের দ্বিতীয় গন্তব্য মা কালীখদেবী মন্দির।
9টা 5-এর মধ্যে আমাদের বিন্ধ্যবাসিনী মায়ের মন্দির দেখা হয়ে গেছে। এখন 9টা 10 মিনিটে আমরা কালিকো মায়ের মন্দিরের একদম সামনাসামনি জায়গাতে এসে পৌঁছলাম। মা বিন্ধ্যবাসিনী মন্দির দেখে নেওয়ার পরে আপনারা প্রায় 3.5 থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত এখানে কালিকো মায়ের মন্দিরে এসে পৌঁছবেন। এখানে দেখুন পার্কিং এরিয়া আছে, এখানে দেখুন ডায়ে বাঁয়ে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমাদের অটো দাদা আমাদেরকে এখানে নিয়ে চলে এলেন। এখানে এসে আমরা গাড়ি রাখি।
কালিখো মাতা টেম্পল পার্কিং এরিয়াতে অটো ওখানে দাঁড়াবে। আপনারা ওখান থেকে নেমে মাত্র 20 থেকে 30 মিটার এগোলেই মন্দিরে গিয়ে পৌঁছবেন। ওই দেখুন মন্দিরের শিখর দেখা যায়। নন্দিতা ম্যাডামের সাথে অনেক দিন ধরেই এই ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। আজকে ওনাকে আমি ভ্রমণ করাতে পেরে নিজেকে ধন্য মনে করছিলাম। উনি ওনার বান্ধবী শুক্লা ম্যাডামকে সাথে নিয়ে এখানে আমার সাথে এই ভ্রমণে যোগদান করেছিলেন। আর এই হলেন মিস্টার শতদল ঘোষবাবু, যিনি আমার এই টিমের সবথেকে প্রাণচঞ্চল মানুষ।
का सिद्धपीठ मंदिर है माँ विंध्यवासिनी, ये महाकाली और कंस के हाथ से छुटी हुई कन्या महालक्ष्मी, सरस्वती अष्टभुजा देवी, जो आकाशवाणी करते हुए आई।
আচ্ছা আচ্ছা,
यहाँ तीनों देवी का मंदिर का दर्शन करने पे जो सच्चे मन से बोलोगे सब सिद्ध होता है।
ওকে, নমস্কার প্রভুজি, নমস্কার নমস্কার। ওকে, মায়ের মন্দির, কালিখো মায়ের মন্দির দেখে নিয়ে আপনারা এখানে এসে 50 রুপিসের রোপওয়েতে টিকিটে চড়বেন। এখানে 50 রুপিস এখানকার এই রোপওয়ের ফিস। আমরা 8 জনের টিকিট কেটে নিয়েছি। আমার এদিকে আমাদের পিছনে আমাদের আরেকটি ডাব্বা। আমার দলের সদস্যরা বেরিয়ে এলেন। চলুন আসুন, এদিকে আসুন, ফটো তুলবো। আসুন আসুন, ফটো তুলবো, আসুন। এইখানে এইখানে এখানে আমাদের রোপওয়েতে চড়া হয়ে গেছে। এই দল আমাদের এখন বেরিয়ে যাচ্ছি। এই হলো নিয়মটা এখানে, এই হচ্ছে
ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথেই আপনারা কেন বেড়াতে যাবেন? আমি ভ্রমণে গিয়ে আপনাদেরকে আপনাদের সেই জায়গাগুলো ঘোরার জন্য যথেষ্ট পরিমাণে সময় দিই এবং আপনাদের ছবিগুলো যাতে স্মৃতির মণিকোঠায় থেকে যায় সেই জন্য যথেষ্ট পরিমাণে ছবি ও ভিডিও তুলে দিই।
10টা 5 মিনিটে আমরা এখানে অষ্টভুজা মন্দির যে পার্কিং লট যেটা আছে তার সামনে এসে পৌঁছলাম। तो भाई साहब आपको भी thank you, क्योंकि आपने टाइम में से ही ये कंप्लीट कर हम लोगों को करवा रहे हो आप। পার্কিং এরিয়া থেকে আপনাদেরকে বেশ অনেকগুলো সিঁড়ি পার করে আসতে হবে। আমাদের 90% কমপ্লিট হয়ে গেছে। শুক্লা ম্যাডাম এবং ওদিকে আমাদের নন্দিতা ম্যাডাম মেজাজেই আসছেন, এতক্ষণ পর্যন্ত তো কোনো অসুবিধা হয়নি। জয় মা লক্ষ্মী, জয় মা সরস্বতী। আসুন, দিয়ে এই সিঁড়ি পথ দিয়ে আসার পরে আপনারা একটুখানি জিরিয়েও নিতে পারেন। এখানে দোকানগুলো আছে, এখান থেকে আপনারা প্রসাদও কিনতে পারেন। দিয়ে এটা হওয়ার পরে আপনারা ওদিকে গেলে রোপওয়ের দিকটা দেখতে পাবেন, ওদিকে রোপওয়ের দিকটা আছে, আর এদিকে আছে এখানে মন্দিরটা আছে, এখানে এদিকে আছে মন্দির।
আমরা সকালবেলায় মা দুর্গার দর্শন করেছিলাম, তারপরে মা কালীখো মন্দির দর্শন করেছিলাম, আর এখন এই মুহূর্তে চলে এসেছি এখানে অষ্টভুজা দেবী মন্দির দর্শনের জন্য। তো এই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা। এখানে আপনারা দেখুন, এই হলো মন্দির, সম্পূর্ণ মন্দির।
কৃষ্ণের বোন ছিলেন দেবী অষ্টভুজা, অর্থাৎ মা সরস্বতী। দুষ্টু রাজা কংস দেবী অষ্টভুজাকে হত্যা করতে চেয়েছিলেন। কংসর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দেবী অষ্টভুজা আকাশপথে এখানে এসে পৌঁছন। আমাদের Trikon Parikroma সম্পূর্ণ। বিন্ধ্যবাসিনী মন্দির, কালিখো টেম্পল, অষ্টভুজা মন্দির দেখে আমরা অটল চৌরাহাতে এসে পৌঁছলাম। এরপরে বাম দিকে বাঁকবো।
অটল্লা যে ক্রসিংটা, এখানে আমাদের অটো দাঁড়িয়েছে, এখানে আমরা পার্সেল করে নিচ্ছি। আমার সাথী আছেন শতদলবাবু, পার্সেল করাতে উনি বলছেন যে কোনো ব্যাপার না, আমি তোমার সাথে আছি। তো এইভাবে আমাদের ভ্রমণ এগিয়ে চলেছে। এখানে খাওয়া দাওয়া না করে আমরা পার্সেল করে। आशा रखता हूँ ऐसे ही टाइम से आप करवा दीजिएगा, और कोई अगर 10 से अगर 11, 12, 1, 2 बजे भी अगर बोलेंगे तो उनका घूमना आराम से हो जाएगा एकदम।
आराम से हो जाता है।
চলো। আমার দলের সদস্যরাই আমাকে পরামর্শ দিলেন যে ওখানে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করলে আমাদের সময় নষ্ট হবে, সেই জন্য আমরা পার্সেল করে নিয়ে চলে এসেছি। এদিকে আমার বনানী ম্যাডাম এবং চক্রবর্তী ম্যাডামও আমি চেয়ার দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমরা
আমরা দুঃখিত নই, আমরা দুঃখিত নই, আমরা আনন্দিত।
একদম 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 তো একদম এখানে আমরা খাওয়া দাওয়া সেইটা অ্যাডভেঞ্চার, একদম ঠিক কথা বলেছেন, একদম।
আমরা খুব আনন্দ করে ঘুরছি। একটা অ্যাডভেঞ্চার আর কি। সব একরকম হবে কেন?
এখানে 11:10 বাজে, আমাদের ট্রেন আসবে 11:45-এ মহানগরী এক্সপ্রেস। ওখানে পার্সেল করাতে আমাকে শতদল ঘোষবাবুও হেল্প করছিলেন। তো এবার আমরা ব্রেকফাস্ট সেরে ট্রেন ধরবো 11:45 মিনিটে, ঠিক আছে? চলো।
আপনারা যদি বিভূতি এক্সপ্রেসে বেনারসে যেতেন সেক্ষেত্রে আপনাদের সকাল 6টা থেকে 11টা এই সময়টা নষ্ট হতো। সেই জন্য আমি সরাসরি বিন্ধ্যাচলে চলে গিয়েছিলাম। 6টা থেকে 11টার মধ্যেই আমাদের বিন্ধ্যাচল ভ্রমণ সম্পূর্ণ হলো। আজকে আমরা প্রয়াগরাজে গিয়ে রাত্রিটা কাটাবো, আগামীকাল সঙ্গমে স্নান করব। আপনারা যখন আমার মতন এই পরিকল্পনাটা করবেন তখন অবশ্যই সকাল 11টা 45 মিনিটে মহানগরী এক্সপ্রেসে রিজার্ভেশনটাও করে নেবেন বিন্ধ্যাচল থেকে গন্তব্য প্রয়াগরাজ।
গন্তব্য কোথায়? আমাদের গন্তব্য প্রয়াগ। একদম একদম একদম। চলো, তো আমরা প্রয়াগে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো। এই হলো মহানগরী এক্সপ্রেস। এদিকে আমার দলের বাকি সদস্যরাও বসে আছেন। হ্যালো স্যার, শতদলবাবু। হ্যাঁ,
আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। এছাড়া যারা ব্যস্ত, আপনাদের প্রিয়জনকে বা আপনজনদেরকে কোথাও বেড়াতে যেতে নিয়ে যেতে পারছেন না, আপনারা আমার সাথে দায়িত্ব সহকারে পাঠাতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় মা বিন্ধ্যবাসিনী, জয় মা কালীখো, জয় মা অষ্টভুজা, হর হর মহাদেব, দুর্গা দুর্গা।